ভারতীয় পুরাণে বিশ্বকর্মার নামটি বিশেষভাবে পরিচিত। আমরা তাকে বলি দেবশিল্পী, দেবতাদের স্থপতি, যিনি দেবলোক থেকে শুরু করে নানা যুগের মহার্ঘ স্থাপত্য ও অস্ত্রশস্ত্র নির্মাণ করেছেন। কিন্তু ইতিহাস ও ধর্মগ্রন্থ বিশ্লেষণ করলে দেখা যায় বিশ্বকর্মা সবসময় একজন নির্দিষ্ট দেবতা নন, বরং এক ধরনের উপাধি বা পদবী, যা যুগে যুগে ভিন্ন ঋষি বা দেবশিল্পীর সাথে যুক্ত হয়েছে। ঋগ্বেদে বিশ্বকর্মা সর্বশক্তিমান স্রষ্টা হিসেবে বর্ণিত। বিশ্বকর্মা সর্বজ্ঞ, সর্বত্র বিরাজমান, যিনি দেবতাদের শক্তি প্রদান করেন এবং যার মাধ্যমে জগতের সৃষ্টি সম্পূর্ণ হয়। পরবর্তীকালে পুরাণগুলিতে বিশ্বকর্মা বিশেষভাবে দেবতাদের স্থপতি হিসেবে প্রতিভাত হন। বরাহ পুরাণ অনুযায়ী ব্রহ্মা বিশ্বকর্মাকে সৃষ্টি করেন এবং তাকে পৃথিবী নির্মাণের দায়িত্ব দেন। ভাগবত পুরাণে বিশ্বকর্মাকে দেবতাদের নগর, প্রাসাদ ও দেবীয় অস্ত্র নির্মাণকারী রূপে দেখা যায়। মহর্ষি দধিচি নিজের শরীর দান করেন এবং বিশ্বকর্মা সেই অস্থি দিয়ে ইন্দ্রের জন্য বজ্র নির্মাণ করেন। পুরাণে আরও বলা হয়েছে, সত্যযুগের স্বর্গ, ত্রেতাযুগের সোনার লঙ্কা, দ্বাপরের দ্বারকা, কলিযুগের হস্তিনাপুর সবই বিশ্বকর্মার শিল্পকর্ম। মহাদেবের ত্রিশূল, বিষ্ণুর সুদর্শন চক্র, হনুমানের গদা, যমের কালদণ্ড, কর্ণের কবচকুণ্ডল, কুবেরের পুষ্পক বিমান, এ সবই তাঁর দক্ষ কারিগরি ও শিল্পকৌশলের নিদর্শন। বহু শাস্ত্রে ইঙ্গিত মেলে যে বিশ্বকর্মা একক ব্যক্তির নাম নয়, বরং যুগে যুগে বিভিন্ন বংশের ঋষি শিল্পী এই উপাধি বহন করেছেন। বিরাট বিশ্বকর্মা, ধর্মবংশী বিশ্বকর্মা, অঙ্গিরাবংশী বিশ্বকর্মা, ভৃগুবংশী বিশ্বকর্মা। অর্থাৎ বিশ্বকর্মা মানে হল সৃষ্টিশীল শক্তি ও দেবশিল্পীর প্রতীক। আজও ভারত ও বাংলার বহু স্থানে কারখানা, ওয়ার্কশপ, কলকারখানা, শিল্পপল্লী সব জায়গায় Vishwakarma Puja অনুষ্ঠিত হয়। কারিগরি, প্রকৌশলী ও শিল্পীরা বিশ্বাস করেন তাদের কাজের সাফল্য, যন্ত্রের নিরাপত্তা ও উৎপাদনের সমৃদ্ধির পেছনে রয়েছে বিশ্বকর্মার আশীর্বাদ। বৈদিক যুগের সর্বস্রষ্টা থেকে শুরু করে পুরাণের দেবশিল্পী আর আধুনিককালের শ্রমজীবী মানুষের কারিগর দেবতা বিশ্বকর্মা রূপান্তরিত হয়েছেন নানা অর্থে ও সময়ে। তিনি কেবল দেবতা নন, বরং মানব সভ্যতার সৃষ্টিশীল শক্তি ও প্রযুক্তি সাধনার প্রতীক।